আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ মিছিল হুম এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী মনবন কেন্ডি হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লোন পেন স্টাইলিট কত কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক লুটপাটের না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে

বাথরুম এর মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তখন তারা আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়েমে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা

লাল পতাকা সুর লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে এলাকা থেকে বড় রাস্তা গনভবন অভিমুখী হুম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে ছিল না ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংখ্য মানুষ চেক আপ আপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে ডিস্টার্ভ করবেন না হুম এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে